কম্পিউটারের অনেকগুলো প্রস্তুত একটা হচ্ছে কিবোর্ড কিবোর্ডটা আমরা জানি কিবোর্ড কি জিনিস কিবোর্ড হচ্ছে তোমার যে একটা কম্পিউটার বা ল্যাপটপের ভিতরে কিবোর্ডের মাধ্যমে আমরা কি করতে পারি টাইপ করতে পারি লিখতে পারি এটা কি বলা কিবোর্ড মাউসের মতো ইনপুট মাউস কি মাউস হচ্ছে আমরা জানি যে ওই যে ইদুরের মতো দেখতে সেটা হচ্ছে মাউস মাউসের মতো ইনপুট ডিভাইস ব্যবহারকারী থেকে তথ্য সংগ্রহ করে তার মানে যে কিবোর্ডের মাধ্যমে আমরা কি করতেছি টাইপ করতেছি এটা হচ্ছে একটা ইনপুট মানে সরু সরু কক হয়ে লিখলাম আবার মাউসের মাধ্যমে তুমি কি করতেছো একটা জিনিস স্ক্রল করতেছে স্ক্রল করি না এটা করতেছে এটাকে বলা আবার ইনপুট তার মানে আমরা বলতে পারি কিবোর্ড এবং মাউস এই দুইটার কাজ কি কাজ হচ্ছে ইনপুট ডিভাইস ব্যবহার করে থাকে ইনপুট যে ডিভাইসটা আছে এটা কি করতেছে ব্যবহার করে থাকে এবং ওইখানে তথ্য সংগ্রহ করতে পারি আমরা মেমরি ইউনিট ডেটা প্রক্রিয়া করার আগে ও পরে সংরক্ষণ করতে পারে দেন আসো যে মেমরি ইউনিট মেমরির কাজটা কি মেমরি কাজ হচ্ছে একটা তথ্যকে কি করা সংরক্ষণ করা এখন তুমি যখন ওই মেমরিটাকে তথ্যকে কি করলা সংরক্ষণ করলা করার পর তুমি একটা কম্পিউটার থেকে নেওয়ার পর আরেকটা কম্পিউটারে তুমি যখন নিবা তখন তুমি কিন্তু ইজিলি তুমি তখন কি ইজিলি ওইখান থেকে ওই মেমোরিটাতে সংরক্ষণ করতে পারতেছ এটাকে বলা হইতেছে তথ্য সংরক্ষণ যেটাকে বলা হইতেছে আগে এবং পরে প্রসেসর সিপিইউ নির্দেশনা অনুসরণ করে ডেটাকে ফলাফলে রূপান্তর করে তার মানে ডেটা যেটা আছে যেটা নিলাম আর কি আমি মাউস দিয়ে টাইপ করে বা টাইপ করে কিবোর্ডের মাধ্যমে যেটা নিলাম ওইটার মাধ্যমে কি হইতাছে তুমি ধরো একটা কম্পিউটার ভিতরে তথ্য সংরক্ষণ করলা করার পর ওই যে প্রসেসর আছে যেটা কি বলতেছে সিপিইউ ওর কাজ হচ্ছে নির্দেশনা অনুসরণ করে ডেটাকে ফলাফলে রূপান্তর করে এটা কিন্তু বুঝো এটা নির্দেশনা নির্দেশনাকে নির্দেশ করে কি করে ফলাফল প্রকাশ করে এটাকে বলা হইতেছে প্রসেসরের কাজ এবার আসো আউটপুট ইউনিট যেটা হচ্ছে মনিটর বা প্রিন্টারের মাধ্যমে চূড়ান্ত ফলাফল প্রদর্শন করে মানে কি একটা ধরো ওয়েবসাইট এই যে একটা ওয়েবসাইট হ্যাঁ এই ওয়েবসাইটের ভিতরে অনেকগুলো তথ্য থাকতে পারে এখন তোমাদের স্কুলে রেজাল্ট হুম রেজাল্টে তোমাদের স্কুলের রেজাল্ট কার্ড বা রেজাল্ট জানার জন্য তুমি একটা ওয়েবসাইটে ঢুকবা বা ঢুকতে হয় আর কি হ্যাঁ ডিজিটালাইজেশনে যখন তুমি এই ওয়েবসাইটে ঢুকলা ঢুকা পরে এখানে তোমার রেজাল্টটা দেখলা রেজাল্ট দেখার পর এখন বলছে যে আরেকটা স্কুলে স্কুলে ধরো তুমি ভর্তি হবা এখন ভর্তি হওয়ার জন্য তোমার রেজাল্ট মার্কশিটটা লাগবে এখন মার্কশিট নেওয়ার জন্য তুমি কি এই কম্পিউটার তাকে নিয়ে যাবা নাকি একটা কাগজ কাগজ আকারে দিতে হবে একটা তথ্য সবাই তোমাকে জানাও যে অবশ্যই কি কাগজ আকারে কিভাবে দিবা সেটা হচ্ছে প্রিন্টারের মাধ্যমে প্রিন্টারটা কি করতেছে ফলাফলটা প্রিন্ট করতেছে তার মানে এটাকে বলা হইতাছে আউটপুট তার মানে এই আউটপুটটা কি হচ্ছে প্রিন্টার হিসাবে কাউন্ট হচ্ছে মানে প্রিন্ট হচ্ছে আর কি তার মানে এটাকে বলা হইতাছে প্রিন্টারের মাধ্যমে চূড়ান্ত ফলাফল প্রদর্শন এটা হচ্ছে তোমার আউটপুট ইউনিট মনিটর বা প্রিন্টার এই জিনিস এবার আসো কন্ট্রোল ইউনিট প্রতিটি অংশে কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করে মানে কন্ট্রোল ইউনিট যেটার কাজ হচ্ছে কি সুষ্ঠুভাবে কি করতেছে পরিচালনা করতেছে আমি কি জন্য বললাম কারণ এই যে আগের বার যে চারটা ছিল এই চারটা কি ছিল চারটা মেইন ঠিক আর পর কন্ট্রোল যে ইউনিটটা এটা কন্ট্রোল করে বাকি চারটাকে মানে হচ্ছে তোমার ইনপুট আউটপুট প্রসেসিং মেমরি এই চারটাকে কেন্দ্র করে মূলত ওই কন্ট্রোলটা বা নিয়ন্ত্রণ করে থাকে তার মানে এখানে মেইন যে সাব ক্যাটাগরি যিনি আছে বা ক্যাটাগরি যিনি আছে তিনি হচ্ছে একবার লাস্ট যেটা হচ্ছে কন্ট্রোল ইউনিট এই কন্ট্রোল ইউনিটের কাজই হচ্ছে তোমার কি করা ওই চারটাকে কন্ট্রোল করা ডেটা যে প্রবাহটা আছে এটার একটা সুন্দর কি আছে দিক নির্দেশনা আছে একটা হচ্ছে ইনপুট একটা হচ্ছে প্রসেসিং একটা হচ্ছে মেমরি একটা হচ্ছে আউটপুট মানে কাজ করে এটা এভাবে প্রথম হচ্ছে ইনপুট হবে কম্পিউটার কি হইতাছে ইনপুট হচ্ছে কম্পিউটার এটা প্রসেস হচ্ছে মানে হচ্ছে একটা রেজাল্ট কি হইতাছে প্রসেস হচ্ছে রানিং সেটা একটা মেমোরিতে নিলাম রেজাল্ট কার্ডটা কি নিলাম মেমোরিতে নিলাম নেওয়ার পর ওটা আমি কি করলাম আউটপুট মানে ফলাফল হিসেবে বের করে ফেললাম তার মানে এই যে চারটা ডেটা প্রবাহ এটাকে বলা হচ্ছে ডেটা প্রবাহ সো এটা কিন্তু আগে কি করতেছে আমরা কম্পিউটার ইনপুট হিসেবে নিচ্ছি সেকেন্ড হচ্ছে প্রসেসিং হচ্ছে মানে রানিং চলতেছে দেন হচ্ছে মেমোরিতে নিলাম নেওয়ার পর কি ওটা মেমোরিতে রাখে দিব এরকম না ওটাকে কি করতে হবে প্রিন্ট করতে হবে সো প্রিন্ট করার জন্য কি করতেছে আউটপুট নিতেছে এটাকে বলা হচ্ছে আউটপুট এই যে পুরো প্রক্রিয়াটা জটিল মনে হলেও আমাদের কাছে এটি একটি যৌক্তিক বা ধারা অনুসরণ করে মানে হচ্ছে এটা ভুল ভুল হওয়ার চান্সই নাই কোনো হওয়ার চান্স নেই আমাদের হাতের লেখায় একটা রেজাল্ট বা মার্কশিট তৈরি করা আর একটা কম্পিউটারের মাধ্যমে রেজাল্ট বা মার্কশিট তৈরি করা অনেক বড় তফাত কেন তফাত কারণ হচ্ছে যে তুমি যখন একটা কম্পিউটার লিখবা তখন তারা অটোমিক্যালি জিপিএ ফাইভ বা ধর থ্রি বা তোমার যে রেজাল্ট এটা অটোমিক্যালি এখানে কাউন্ট হবে কিন্তু তুমি যখন হাতে লিখবা কাস্টমাইজ করে তখন কি তোমার জন্য খুবই কষ্টকর এবং সেখানে ভুল হওয়ার চান্সটা অনেক বেশি থাকে তো এই জন্য বলছে যে কম্পিউটার সক্রিয় কাজ করে যা মানুষের শ্রম এবং ভুল কমিয়ে আনে তার মানে শ্রমটাও কম ভুলটাও কি খুবই কম হচ্ছে সো এটা হচ্ছে কম্পিউটারের সুবিধা কার সুবিধা যন্ত্রের সুবিধা ঠিক আছে সো আমরা কিন্তু মূলত যন্ত্র নিয়ে কিন্তু আমরা পড়তেছি আজকে কম্পিউটার যন্ত্র Música